না। দেখো, এখানে যা, এখানে যা। আছেন কেমন? না, আপনাকে ওদিকে তো মাল রাখেন না। বাহ, ইলিয়াস ভাই।
লাগে খাইলে দিলেন গাড়িটা লাগাইয়ে, গাড়িটা লইয়ে পিছ দেখা কুলে ধরে ঘুমাইতে, গাড়িটা লইয়ে পিছ দেখা কুলে ধরে ঘুমাইতে। তাই মুই যে পাগল ঠিক আছে, গাড়িটা খুললেই একা ঘুমাইতে গেছে।
মুই যে পাগল আর তুমি জানি আর তো।
আরে চারটা দলেরই পাল্টাইছে, রাজশাহী ওয়ারিয়র্স, আগে রাজশাহী রয়্যালস। যে কোম্পানি দেয়া কিন্তু হ্যাঁ, এবার চিটাগাং বাদ দিয়ে চট্টগ্রাম রয়্যালস, সিলেট টাইগার, নোয়াখালী।
এ কাকা, বাঙ্গাইশের রোডে হালাইতে খুলেই না। হ্যাঁ, বাসটা খাইছি না।
লাইভ করে কত করে ইলিশ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন ঘুরতে যাচ্ছি।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝপথে চলে গেলি। বিন তেরে, তেরে বিন সাজনা ক্যা জিনা।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার।
ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে।
ভাই।
ইতিমধ্যে সাফল্যতার সিসিং সিসিং, আমাদের ড্রাইভার সাহেব ভয় পেয়ে চলেছেন। একটি মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেলাম আমরা। আমরা ঘুরতে যাচ্ছি সেই বিখ্যাত টুরিস্ট প্লেস, যেখানে আমরা দীর্ঘদিন যাবৎ ঘুরতে যাব যাব বলতে বলতে যেতে পারিনি। আমাদের প্রধান স্যার জনাব ইলিয়াস স্যার আজকের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের আমাদের এই ঘুরতে যাওয়ার টোটাল বাজেট প্রায় 3 লক্ষ টাকা। এই 3 লক্ষ টাকাই আমাদের ইলিয়াস স্যার নিজে দিয়েছেন। অত্যন্ত আনন্দের বিষয়, ইলিয়াস স্যার খুবই সুহৃদয়, তার হৃদয়টা এত বড়, তিনি যখনই আমাদের কোনো কিছু দরকার পড়েছে তখনই তার কাছে চেয়েছি, দিয়েছে। এই যে মার্সিডিজ গাড়িটি, এটি ইলিয়াস ভাইয়ের, আমাদেরকে দিয়ে দিয়েছে। বলছে তোমরা যাও ঘুরতে, তোমাদের যা টাকা পয়সা লাগে আমি দেব। আমরা অত্যন্ত আনন্দের সহিত বলতেছি প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের ইলিয়াস ভাই আমাদের মাঝে আর নেই, আমাদের সামনে আছে।
চলো ঘুরতে যাই সবাই।
হারে হারে হারে।
কি আনন্দ, ঘুরতে যাচ্ছি। ইয়ে! সবুজ শ্যামল গ্রামের সেই চিরচেনা পরিবেশ, শীতের বেলায় ভোর বেলায় কত আনন্দ, কত খুশি, কত গান, কত বেদনা, কত। ইলিয়াস ভাইয়ের দুটো বড় বড় গরু চুরি হয়েছে, সেই গরু দুটো খুঁজতে মোরা ঘুরতে যাচ্ছি। চলো।
ভোগ বিলাস
জীবন খাতার হিসেব নিকেশ যতই করো কিছুই রবে না রে বন্ধু, কিছুই রবে না। ও আরো সামনে, আরো সামনে।
সাতঘর এদিক রাস্তা আমি গ্যাস চালাইতে বাবা।
এই সাইডে আনো গাড়িটা, এই সাইডে আনো। ভাই কই যাও তুমি? লই যাও, করবে কি ওনারা, দিয়ে দাও দুইটা কে নোট।
আপন।
তেল খায় অনেক।